আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা আপনাদের গ্রামীণ সিমে ৭৯ পয়সা মিনিট কল রেটে কথা বলতে পারবেন। দেখুন, এটা সম্পূর্ণ আপনারা একদম ফ্রিতেই আপনাদের জিপি সিমে ৭৯ পয়সা মিনিট কল রেটে কিন্তু আপনারা কথা বলতে পারবেন, যেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এর জন্য অবশ্যই বলবো যে ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সকল কিছু দেখার এবং বোঝার জন্য। বন্ধুরা, জিপি সিমে ফ্রিতেই ৭৯ পয়সা মিনিট কল রেটে কথা বলার জন্য আপনাদের মাইজিপি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো এর জন্য আপনারা সরাসরি আপনাদের ফোন থেকে মাইজিপি অ্যাপ্লিকেশনে চলে আসবেন। মাইজিপি অ্যাপ্লিকেশনে চলে আসার পর এখান থেকে অফার্স অপশন রয়েছে, অফার্সে চলে আসবেন। তারপর এখান থেকে নিচের দিকে মিনিটে চলে আসবেন। মিনিটে চলে আসার পর আপনারা একদম নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পাবেন শেষের দিকে ৭৯ পয়সা মিনিট কল রেটে কিন্তু আপনারা 2 দিন মেয়াদে একদম ফ্রিতেই কথা বলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন টাকার অ্যামাউন্টটি কিন্তু জিরো দেওয়া রয়েছে, অর্থাৎ আপনারা ফ্রিতেই এই কল রেট অফারটা কিন্তু চালু করতে পারবেন। তো কীভাবে এই অফারটা চালু করবেন এবং মোট কতদিন আপনারা এই অফারটা পাবেন সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি। তো প্রথমে এই অফারটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন নিচের দিকে গেট ফ্রি প্যাক, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনি 2 দিনের জন্য আপনার জিপি সিমে ৭৯ পয়সা মিনিট কল রেটে কিন্তু ফ্রিতেই কথা বলতে পারবেন। এক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট রিচার্জ করতে হবে না। তো এটা কিন্তু আপনি 2 দিন পর পর এই অফারটা পাবেন। 2 দিন হলেই আপনার অফারটা শেষ হয়ে যাবে। আপনারা মাইজিপি অ্যাপে এসে ওই অফারের ওইখানে গিয়ে অফারটা আপনারা চালু করে নেবেন। তো এভাবে কিন্তু আপনি মাসে 15 বার এই অফারটা কিন্তু উপভোগ করতে পারবেন। এটি জিপি সিমের একটি free call rate offer. যারা আপনারা অফারটি চালু করতে চান মাইজিপিতে গিয়ে আপনি চালু করতে পারেন। ৭৯ পয়সা ফ্রিতেই আপনারা জিপি সিম নিয়ে কথা বলতে পারবেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।